আজকে ভিডিওতে দেখাবো play store কিভাবে Update দিতে হয়, তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন।
আমরা আমাদের মোবাইলের অ্যাপগুলো Update দিয়ে থাকি প্লে স্টোরের মাধ্যমে। তো play store কিভাবে Update দিতে হয় এটা একটা আজব ব্যাপার। কিভাবে play store Update করবেন আজকে ভিডিওতে দেখাবো play store কিভাবে Update করবেন। তো play store Update করতে গেলে সবার সবার প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আমি play store ওকে মারবো। play store ওকে মারার পর এখানে দেখুন ডান দিকে উপরে যে লোগো চিহ্ন আছে, প্লে স্টোরের যে লোগো, লোগো মানে আপনার প্রোফাইল লোগো, প্রোফাইল লোগোতে ওকে মারবেন। তো আমি ডান দিকে প্রোফাইল লোগোতে ওকে মারবো। প্রোফাইল লোগোতে ওকে মারার পর এবারে দেখুন পুরো নিচের দিকে এখানে অপশান আছে সেটিংস বলে, সেটিংস বলে অপশান আছে। সেটিংসে আপনার ওকে মারতে হবে। তো সেটিংসে আমি ওকে মারবো। সেটিংসে ওকে মারার পর এবারে দেখুন পুরো নিচের অপশান, এখানে অ্যাবাউট বলে অপশান আছে, আপনাকে অ্যাবাউটে ওকে মারতে হবে। তো আমি এখানে অ্যাবাউটে ওকে মারবো। অ্যাবাউটে ওকে মারার পর এরকম একটা অপশান চলে আসবে। তো দেখুন নিচের উপরের অপশান play store ভার্সান বলে অপশান আছে। আপনার এখানে কি করতে হবে দেখুন, তার নিচেই লেখা আছে Update play store. আপনার দেখতে হবে যে Update প্লে স্টোরে আপনি ওকে মারবেন। Update প্লে স্টোরে আপনার ওকে মারার পর এখানে ওকে মারার পর দেখুন এরকম একটা অপশান আসবে। আপনার এরকম একটা অপশান আসবে। ওটা ওকে মারার পর এরকম একটা আপনার অপশান আসবে। এখানে যদি আপনার প্লে স্টোরটি Update নেওয়ার হয় তাহলে এখানে Update নিয়ে নেবে, আর Update যদি না নেওয়ার হয় তাহলে এখানে Update নেবে না। এইভাবে আপনাকে ক্যান্সেল করে দিতে হবে। তো আপনার play store এখান থেকে এইভাবে Update দিতে হয়। তো আজকে ভিডিওটি যদি একটু আপনার উপকার এসে থাকে যা বা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে সবার আগে নতুন নতুন Update আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।